নমস্কার দর্শকবৃন্দ, গতকাল সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে শিক্ষা দপ্তর থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হলো, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি memo number two three four oblique G। মূলত এটি দেওয়া হয়েছে নর্থ চব্বিশ পরগনা জেলার সমস্ত junior high, high, higher secondary, মাদ্রাসা স্কুলগুলির প্রধান শিক্ষক শিক্ষিকা অথবা টিচার ইনচার্জদের উদ্দেশ্যে। সাবজেক্টে পরিষ্কার উল্লেখ আছে implementation of instruction taken in the virtual meeting of state level dated সতেরো আট হবে না, এটা সতেরো তিন দু হাজার চব্বিশ হবে। অর্থাৎ সতেরো তারিখে যে ভার্চুয়াল মিটিংটি হয়েছিল সেই মিটিংয়ে যা যা বিষয়ে আলোচনা করা হয়েছিল সেইগুলি ইমপ্লিমেন্টেশন করার জন্য যে ইনস্ট্রাকশন সেটা কিন্তু এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। কি রয়েছে আমরা দেখে নিই। In connection to the above captioned subject, the undersigned has been directed to instruct him or her to maintain strict compliance of the following guidelines. অর্থাৎ নিম্নলিখিত যে সমস্ত বিষয় উল্লেখ করা আছে সেই গাইডলাইনগুলি প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী এবং প্রধান শিক্ষকদেরও মেনে চলতে হবে। যেমন প্রথমে যেটা রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন all teachers or staffs must attend the school in time and attend the assembly for prayer daily. অর্থাৎ প্রতিদিন সমস্ত শিক্ষক শিক্ষিকা যথাসময়ে স্কুলে উপস্থিত হবেন এবং প্রেয়ারে অবশ্যই উপস্থিত থাকতে হবে। দু নম্বর যে no teacher and staff will be allowed to avail leave without prior permission of the H O I. অর্থাৎ প্রধান শিক্ষকের অনুমতি ছাড়া কেউ কিন্তু স্কুলে থেকে ছুটি নিয়ে চলে যেতে পারবেন না। তিন নম্বর যে mobile phone will not be allowed in the classroom during class hours. অর্থাৎ ক্লাস আওয়ার্সে কিন্তু কোনো শিক্ষক শিক্ষিকা মোবাইল নিয়ে ক্লাসে যেতে পারবে না। চার নম্বর হচ্ছে H O I must ensure that the staff will be out of institutions for long period without prior approval of leave. অর্থাৎ প্রধান শিক্ষকের অনুমতি ব্যতীত কোনো শিক্ষক বা শিক্ষিকা দীর্ঘদিন ধরে ছুটিতে থাকতে পারবেন না। If any staff violates the existing uh, leave rules, then the H O I must take appropriate actions according to memo number এখানে দিয়েছি ওয়ান ফাইভ ফোর ওয়ান পনেরো বারো দু হাজার সাতানব্বই। এবং কোনো স্টাফ যদি এটা না মানে তাহলে কিন্তু তার এগেনস্টে কড়া ব্যবস্থা নিতে পারবেন প্রধান শিক্ষকেরা এবং তার কিন্তু মেমো নম্বর এখানে দিয়ে দিয়েছে এই মেমো অনুযায়ী। পাঁচ নম্বর যেটা আছে H O I has to maintain relevant records and registers properly. এবং প্রধান শিক্ষকদেরও কিন্তু বিভিন্ন রকমের যে ডকুমেন্টস থাকে স্কুলের, সেই ডকুমেন্টসগুলো রেকর্ড এবং রেজিস্টার কিন্তু প্রপারলি মেনটেন করতে বলা হয়েছে। আর H O I must ensure to provide neat and clean, healthy environment, hygienic water facilities and sanitation facilities to the students and staff. সাত নম্বর হচ্ছে academic activity of the school should strictly be followed as per extant guidelines or order issued by the W B B S E এবং অন্যান্য যে আদার্স যে অর্ডারগুলি আছে সেটা কিন্তু ডব্লিউবিবিএসইর যে অর্ডারগুলি সেটা কিন্তু মেনে চলতে হবে, সেটাই বলা আছে। তারপরে রয়েছে in respect of the above all are requested to follow them accordingly, deviations if any will be viewed seriously. অর্থাৎ এই যে গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের, এটা কিন্তু স্ট্রিক্টলি ফলো করতে বলা হচ্ছে এবং গাইডলাইনগুলি যদি ফলো না করে তাহলে কিন্তু বাধ্য হবে সিরিয়াস কোনো অ্যাকশান নিতে। তারপর নিচে সিগনেচার আছে District Inspector of School S E North চব্বিশ পরগনা। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।